আলহামদুলিল্লাহ, আবারও সুন্দরবনের উদ্দেশ্যে তিন দিনের জন্য একটি ট্রিপে রওনা হয়ে গেলাম। হঠাৎ করে একটি ট্রিপে অংশগ্রহণ করলাম। সো এই মুহূর্তে জাহাজে আছি। জাহাজটি আমাদের ছাড়বে হচ্ছে মংলা বন্দর থেকে সুন্দরবনের গহীনের দিকে। তো চারপাশে দেখা যাচ্ছে শুধু সারি সারি মালবাহী জাহাজ নোঙর ফেলে ওয়েট করতেছে। কোনোটি মাল নিচ্ছে, কোনোটি মাল খালাসের জন্য ওয়েট করতেছে। সো এই জাহাজের ব্যাপারগুলো খুবই ইউনিক অ্যান্ড সুন্দর লাগে দেখতে, খুবই ভালো লাগে। যখন একটি জাহাজ দূর থেকে এসে একবারে কাছাকাছি চলে আসে তখন ব্যাপারটা আরও বেশি অদ্ভুত অ্যান্ড ভয়ঙ্কর লেগে ওঠে। সো এই মুহূর্তে আরেকটি জাহাজ আসতেছে দেখতেছি আমাদের দিকেই। এটা একবারে পাশ ঘেঁষে চলে যাবে একটু পরে। এর মধ্যে আমরা এখন যেই পয়েন্টটি আছি এখান থেকে জেলেরা মাছ ধরা শুরু করে। ইলিশ মাছ, বিভিন্ন রকমের মাছ ধরে ওরা এখানে জাল পেতে। তো জাহাজের উপরে একটু ঘোরাঘুরি করার জন্য জাহাজের সামনের অংশ গিয়ে দেখি। জাহাজের সামনের অংশ থেকে পুরা অনেক দূর পর্যন্ত দেখা যায়। খুবই মনোরম সুন্দর একটি দৃশ্য। একটু মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, আসলে কুয়াশাচ্ছন্ন আকাশ ছিল মূলত, বৃষ্টি তো আসার কথা না শীতের মাঝে। তো মা জেলেরা যখন মাছ ধরতেছে ওই ব্যাপারগুলো খুবই সুন্দর লাগতেছে। ওদেরকে আবার জিজ্ঞেস করতেছিলাম মাছ আছে কিনা, বলতেছে না মাছ নাই। জাহাজের বেলকনি থেকে দেখা যাচ্ছে ব্রিজ, এটা তিস্তা ব্রিজ সম্ভবত। আমাদের এখানে জাহাজের একটি ভুল করে ফেলে, ওটা হচ্ছে আমাদের যে ডিম আনতে ভুলে যায় জাহাজের লোকজন। তো ওরা হচ্ছে আবার একটু ওয়েট করে ডিম নিয়ে আসে, ডিম আর টিস্যু। আমাদের হোস্ট যে ছিল ওই ডিম নিয়ে আসে, বাবুর্চির যে অ্যাসিস্ট্যান্ট। তো চারপাশে শুধু ছোট ছোট ঘর আর জঙ্গল দেখা যাচ্ছে। এর পয়েন্ট, এই পয়েন্ট থেকে মূলত সুন্দরবনটা শুরু হয়ে গেছে আমার যতটুকু ধারণা। একটু পর পর হচ্ছে দেখা যাচ্ছে কিছু জেলে, কিছু ডিঙ্গি নৌকা, ওরা ওদের জীবিকা নির্বাহের জন্য মাছ ধরতেছে। আর একটু পরে আমরা এখন যে পয়েন্টগুলোতে আছি এগুলো মূলত সুন্দরবনের খুব গহীনের ভিতরে। ওরা চারপাশে কেউ কাঁকড়া ধরতেছে, কেউ মাছ ধরতেছে ডিঙ্গি নৌকা দিয়ে, ছোট ছোট ডিঙ্গি নৌকা।
আবার একটু পরপর দেখা যায় অনেকগুলো জেলে বা অনেকগুলো নৌকা একসাথে সারি বেঁধে বেঁধে মাছ ধরতেছে। একটু পরপরেই কিছু কিছু নৌকা দেখা যাচ্ছে। আমাদের যাত্রা যেহেতু শুরু হয়ে গেছে আরও আগেই, এবং আমাদের যে জাহাজ ওইটা খুব দ্রুতই যাচ্ছে সুন্দরবনের খুব গহীনের দিকে। লোকালয় থেকে আমরা আস্তে আস্তে কাট হয়ে যাচ্ছি এবং আমাদের যে সিম কার্ড মোবাইল ফোন রয়েছে ওখানে নেটওয়ার্ক পাবে না এই মর্মে অলরেডি আমাদেরকে ঘোষণা দেওয়া হয় যে তিন দিনের জন্য নেটওয়ার্ক থাকবে না। তো যারা টেলিটক মোবাইল ইউজ করেন সাধারণত ওনারা নেটওয়ার্ক পায় একটু, আবার একটু ভিতরে হচ্ছে নেটওয়ার্ক পায় না। এর মাঝে রাত হয়ে গেছে, রাতের এর মধ্যে কিছু মুভমেন্ট, এর মধ্যে দেখলাম একটা নৌকা দিয়ে কিছু লোকজন মাছ ধরতেছে খুবই অন্ধকারের ভিতরে। আসলে রাতের মধ্যে কিছুই দেখা যায় না, যেহেতু আমার নাইট মোড ক্যামেরা অন ছিল না, রাতের কোনো রকম ফুটেজ আমি ক্যাপচার করতে পারি না। বাইরে রাত কুটকুটে রাত, অন্ধকার, চারপাশে চাঁদের আলো, এর মধ্যে রাতটা ঝিকি ঝিকি পোকার ডাক, আর জেলেরা আমাদের যে শিপ ছিল ওর পাশেই, এর মধ্যে ওদের একটা জাল আটকা পড়ে। তো ওরা ট্রাই করতেছিল জালটা ছুটানোর জন্য। হঠাৎ করে আমরা জেলেদের জালের ভিতর ঢুকে পড়ি এবং ওদের বিশাল যে জাল, ইলিশ মাছ ধরার যে জাল ছিল ওই জালটি আটকা পড়ে। ওরা ট্রাই করে পরবর্তীতে জালটি ছিঁড়ে যায়। এ নিয়ে ওরা একটু আমাদের উপর খুবই রাগ, খুবই ক্রোধান্বিত এবং কিছু জিজ্ঞেস করলে বলতেছে না। ওদের জালের উপর আমরা হুট করে ঢুকে পড়ি কোনো রকম অ্যালার্ট বা সিগন্যাল ছাড়াই। আসলে আমাদের যেই নাবিক রয়েছেন উনি সম্ভবত খেয়াল করেন নাই বা কোনো একটা কিছু, বা ও জেলেদের দোষ ছিল। ওরা যে পয়েন্টে জাল পেতেছিল ওই পয়েন্টটা ছিল মূলত জাহাজ চলাচলের পয়েন্ট। সো রাত্র যাপনের ক্ষেত্রে আমাদের এখানে দুজন বাউল সঙ্গীত শিল্পী ওরা আসেন এবং ওরা হচ্ছে পুরো ট্যুরে আমাদের সাথে ছিল। এর মধ্যে একজনের নাম জানি কি ছিল, ভাইরাল কিরণ, বাউল কিরণ ছিল। আর একজন হচ্ছে অন্ধ, ইনি যে গান গাচ্ছেন উনি অন্ধ। ওনার কণ্ঠটা খুবই সুন্দর। যদিও আমি গান পছন্দ করি না, যেহেতু ইসলামে বাদ্যযন্ত্র দিয়ে গান করা হারাম। সো আমি ওদেরকে একটু দাওয়াত দিয়েছিলাম যখন হাঁটাচলা করছিলাম যে ভাই আপনারা ইসলামিক গান গান, ইসলামিক সঙ্গীত গান, ভালো কিছু করেন, আপনাদের কণ্ঠ তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের যেই কণ্ঠ আল্লাহ দিয়েছেন ওটাকে ভালো কাজে ইউজ করেন। সো ওরা বলছে, আমাকে বলছে ইনশাল্লাহ আমরা ট্রাই করব।
ভালো কিছু করার জন্য এবং দোয়া রাখেন যাতে আমাদের হেদায়েত দেয়। তো আমি বলছিলাম যে আপনাদের হেদায়েত তো আপনারা নিজেরাই নেবেন। যাই হোক, এই যে সাতটা বাদ, সকালের নাস্তা শেষ করলাম, ঘুমিয়ে পড়ছিলাম। এখন একটু বাইরের থেকে ঘোরাঘুরি করে দেখি কি অবস্থা। আমরা একটু পরে হচ্ছে ছোট যে সাপোর্টিং বোট ছিল আমাদের মাদার বোটের সাথে, অর্থাৎ মাদার শিপের সাথে যে ছোট বোটটা থাকে, ওই বোটটা দিয়ে ট্রলার দিয়ে আমরা সুন্দরবনের যে চিকন খালগুলো আছে ওগুলোতে যাব। আমাদের এখানে নোঙর করা হয় রাতে। চারপাশে শুধু পানি আর জঙ্গল, কোনো মানুষজন দেখা যায় না। মাঝে মধ্যে দুই একটা ডিঙি নৌকা আগে যদি দেখা যায়, এই পয়েন্টে আর কিছু দেখা যাচ্ছে না। এখানে আমাদের নেটওয়ার্ক নাই, কোনো রকম জনমানবের সাথে জন বা লোকালয়ের সাথে কোনো সম্পর্ক বা কোনো রকম কানেকশন এখান থেকে করা যায় না। খুব গহীনে আমরা প্রায় একশো আশি কিলোমিটার গহীনে ঢুকে গেলাম সুন্দরবনের। তো আমাদের শিপের চারপাশটা যে পিছনের অংশ, ওইটার পিছনে এই ছোট ট্রলারটি অ্যাড করে রাখা হয়েছিল, বেঁধে রাখা হয়েছিল। এটা পুরো জার্নিতে এইভাবে আমাদের সাথে পিছন পিছন যাচ্ছে দড়ি দিয়ে বেঁধে রাখার জন্য। তো এটা হচ্ছে এই ট্রলারটা দিয়ে আমরা যে সবাই আসে যাচ্ছে, সবাই ছোট ছোট খালের মধ্যে ভিজিটে নামবো, পয়েন্টগুলো দেখবো, ঘুরবো। আর এটা হচ্ছে জাহাজের বেলকনি, রুমের পাশেই বেলকনি থেকে সুন্দর দৃশ্য দেখা যায়। একটু রেস্ট নিয়ে তারপর বের হব। একটু পরে আমরা সবাই আবার নেমে যাব ট্রলারের মধ্যে। সবাই ছাদের মধ্যে আসতেছে এবং আমরা আস্তে আস্তে ট্রলার দিয়ে যাব। এর মাঝে আমাদের ট্রলার যাত্রাটি এখনই শুরু হয়ে গেছে। ট্রলারে করে আমরা যে এখানে হরিণ, বাঘ, বানর একবারই কাছাকাছি দেখা যায়, ওই পয়েন্টগুলোতে আমরা যাব। যদিও জার্নিটা খুবই রিস্কি ছিল। এই লোকটি হচ্ছে আমাদের গাইড, ট্যুরের ট্যুর গাইডের ওই লোকটি খুবই অদ্ভুত। উনি বাঘের গল্প বলে, কিন্তু আমি জিজ্ঞেস করছিলাম বাঘ দেখছিলেন কখনো, বলতে পারে নাই। আট বছর উনি ট্যুর করতেছেন সুন্দরবন, কিন্তু বেচারা বাঘই দেখে নাই। তো আমি ইনসাল্ট করি নাই, আমি ওনাকে কথাবার্তা বলাতে উনি একটি ইনসাল্ট মনে করলো। এর মধ্যে আমরা গহিনীর ভিতরে চলে আসলাম। চারপাশে ছোট ছোট কাটা কাটা শিকড় গুঁড়া উঠে আছে। সুন্দরবনের যে সুন্দরী গাছ, অন্যান্য গাছ আছে, ওই গাছগুলোর শিকড়গুলা সাধারণত সুন্দরবনের শিকড়গুলা উপরের দিকেই থাকে। লোনা পানির কারণে ওরা অক্সিজেনের জন্য মূলত শিকড়গুলা নিচ থেকে উপরে উঠে আসে। ম্যাক্সিমাম সময় তো সুন্দরবনে জোয়ার ভাটা থাকে, যার কারণে পানি সবসময় থাকে, আর গাছ সার্ভাইভ করার জন্য ওদের শিকড় বাকড়গুলো উপরের দিকে উঠে রাখে। এটাই মূলত মূল কারণ, যেটা আমি পরবর্তীতে জানতে পারি আর কি।
যাই হোক, খালের ভিতরে যাচ্ছি। এই খালটা এতটা রিস্কি মনে হচ্ছে না, এখানে বাঘ অ্যাটাক করতে পারবে না, কিন্তু যখন বাটা হবে তখন প্রবলেমটা একটু বেশি, রিস্কি পয়েন্ট। যে কোনো সময় আমাদেরকে বাঘ অ্যাটাক করতে পারে বা অন্যান্য প্রাণী দেখা যায়। সুন্দরবনে বিভিন্ন রকমের সাপ থাকে। এর মধ্যে একটু হরিণের ঝাঁক দেখা গেল, আমরা তীরে নেমে গেলাম। একটু জঙ্গলের ভিতরে গিয়ে দেখি অনেকগুলো হরিণের ঝাঁক, ঝাঁকে ঝাঁকে হরিণ। একটু দৌড়াইছিলাম ধরতে পারি কিনা। আসলে হরিণ ধরা ধরা খুবই অসাধ্য ব্যাপার, হরিণ ধরা পসিবল না। চারপাশে অনেকগুলো হরিণ, হাজার হাজার হরিণ এরকম দেখা যাচ্ছে দূরে দূরে। মূলত মনে হচ্ছে যেন ধান ক্ষেতের পাশেই হরিণ, কিন্তু ধান ক্ষেত না এগুলা। ওরা লুকিয়ে লুকিয়ে ছিল, আমি কিছুটা জুম করে করে বের করছিলাম অনেকগুলা হরিণ। ডোরা কাটা হরিণ, ডোরা কাটা ছাড়া হরিণ, অনেক রকমের হরিণ দেখলাম। সুন্দরবনের বিশেষত্ব হচ্ছে হরিণের পরিমাণটা একটু বেশি, আর হরিণটাই হচ্ছে বেশি দেখা যায়। এটাই এর মূল বৈশিষ্ট্য বা বিশেষত্ব। আর কিছু পাখির ডাক অনেকগুলা শোনা যায়, কিচিরমিচির অনেক পাখির ডাক শোনা যায়। তো আমাদের এখানে টিমটা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা আরও। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সমুদ্র দেখার। সুন্দরবনের ভিতর দিয়ে হেঁটে হেঁটে সমুদ্র পর্যন্ত যাওয়া যায়। এটা আমার খুবই অনেক দিনের স্বপ্ন ছিল একরকম। আমি এর আগে অনেকবার সুন্দরবন আসি, কিন্তু এই পয়েন্টটাতে আমার যাওয়া হয় নাই। সমুদ্র পয়েন্টে যেটা ছিল কটকা বিচ সম্ভবত। তো ওখানকার ভিউটা হচ্ছে কিছুটা মুভির মতো, যে বনের জঙ্গল দিয়ে হাইটা বের হয়ে তারপর হচ্ছে সমুদ্রের যে বিচটা, ওই বিচটা দেখা। তো এই পর্বে আমাদের টার্গেট হচ্ছে সমুদ্রটা দেখার। এবার দেখে যাব। অবশেষে আমার যে স্বপ্নের সমুদ্রটা দেখার, ওইটা বাস্তব হয়ে গেল এই ট্যুরের মধ্যে এসে। আমার এই ট্যুরের সবচেয়ে ভালো এবং সবচেয়ে সুন্দর মুহূর্ত এটাই, যেটা আমি পুরোপুরি উপভোগ করি। ক্লান্ত হয়ে হেঁটে হেঁটে এসে তারপর সমুদ্রটা দেখি এবং অনেকটা প্রশান্তি ফিল করি। আর ব্যাপারটাও খুব এক অ্যাডভেঞ্চার ছিল। এই পাশে সমুদ্রটা একবারেই জরাকীর্ণ, গাছ মনে হচ্ছে যেন ঝড় বয়ে গেছে। চারপাশে গাছ, ভাঙা গাছ, অনেকগুলো গাছ উপড়ে আছে অনেক। তবে ভিউটা ছিল খুবই মনোরম, সুন্দর। যেহেতু সুন্দরবনের গহীনে সমুদ্র, সমুদ্রের যে বিচটা দেখা যায় কটকা বিচ, এই বিচটা খুব ভালো লাগার এই বিষয়, ভালো লেগেছে অবশ্য। আর চারপাশে শুধু গাছ পড়ে আছে, অনেকগুলো গাছ, মনে হচ্ছে যেন ঝড়ের ঝাপটা বসে বয়ে গেছে। মাঝে মধ্যে ঝড় হয় আমি শুনছিলাম, ওই ঝড়ের ঝাপটার কারণে গাছগুলা বিচের পাড়ে পড়ে আছে। আসলে এই বিচটাতে নামা অনেকটা ঝুঁকিপূর্ণ, এখানে কুমির সহ চোরাবালির অনেক প্রবলেম আছে। আর বিচটা অত মসৃণ না, মানে গোসল করার উপযোগী না এই বিচটা। এর মধ্যে অনেক গাছগাছালির শিকড় বাকড় শুয়ে আছে, রিক্সি একটা বিচ। যে ব্যাখ্যাটা দেওয়া হয় ওই ব্যাখ্যা অনুযায়ী এই লতা পাতা গাছের ব্যাপারটা খুবই রিক্সি, এখানে নাকি বাঘ থাকে। এর মাঝে এই পয়েন্টগুলো হচ্ছে একটা রিক্সি পয়েন্ট, যেখানে হরিণ আছে ওখানে বাঘের ভয়, বাঘ থাকবে আশা করা হয় যেখানে হরিণ দেখা যায়। এর মাঝেই বাটা পড়ে যায়, বাটাতে দেখা যায় পানি অনেক উপরে থেকে নিচে নেমে আসে। আমাদের ট্রলারটা যেতে অনেকটা একটু সমস্যা হচ্ছে, নিচে পানি নাই। এই আবার দেখা গেল যে গাইডটা অদ্ভুত আকৃতির একটা গাইড, চুল অনেক বড় বড়, তবে খারাপ লাগে নাই, লোকের কথাবার্তা খুব ভালোই ছিল, ফ্রেন্ডলি ছিল আমাদের সাথে। যদি আমরা অনেক দুষ্টামি করি ওনার সাথে, অনেক ফান করি। এর মধ্যে উনি আমাদেরকে ভয় দেখাচ্ছে যে সবাই একটু সাবধানে থাকেন, যে কোনো সময় যদি বাঘ অ্যাটাক করে কোনো রকম ভয় পাবেন না। আসলে এখন যে মুহূর্তটা আমরা অতিক্রান্ত করতে অতিক্রম করতেছি বা পাসিং করতেছি যে এই পয়েন্টগুলা খালের দুই পাশ দিয়ে, যেহেতু পানি জোয়ারের পানি নেমে গিয়ে বাটা হয়ে গেল, নেমে বাটা হয়ে গেল, যার কারণে একটু রিস্কি সময় এখন। এই সময়টায় বাঘ যে কোনো সময় অ্যাটাক করতে পারে এবং কুমির সহ যে কোনো প্রাণী আমাদের উপর অ্যাটাক করার পসিবিলিটি থাকে। সো একটু সতর্কতার সাথে সবাই দৃষ্টি গোচর করতেছে। চারদিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম গোলপাতা গাছ এবং এর আশপাশে যে শিকড় বাকড়, মাঝে মধ্যে দেখা যায় অনেক বড় বড় মাছ ঝাপটা মারতেছে পানির, এবং পাখির যে ডাকগুলো ওগুলাই বেশি সুন্দর লাগছিল। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে পাখির ডাক দেখি। এর মধ্যে একটা চিল টাইপের কিছু হবে, হ্যাঁ চিলই হবে, ও হচ্ছে মাছ নিয়ে চলে গেল উড়ে। এখন যে আমাদের ট্রলারটা পাখির ডাক শোনার জন্য কিছুক্ষণ আমাদের ট্রলারটা থামিয়ে দেওয়া হয়েছিল। কিচিরমিচির অনেক পাখির ডাক শোনা যায়, অদ্ভুত অদ্ভুত অনেক রকমের পাখির ডাক। আর পাশেই মাঝে মধ্যে হরিণের ঝাঁক দেখা যায়, দুই একটা হরিণের মাথা দেখা যায় উপরে পাহাড়ের মতো দেখা যাচ্ছে। এর পাশাপাশি যে শিকড়গুলো দেখতেছি, এই শিকড়গুলো দেখতে খুবই সুন্দর লাগে, মনে হয় যেন আর্ট করে দিয়ে গেল কেউ, কোনো এক শিল্পীর আর্ট। আসলে এগুলা মানুষের তৈরি না, আল্লাহ তাআলার নির্দেশে এসব কিছু তৈরি হচ্ছে। শিকড়গুলো উপরে উঠে আসতেছে পানির। এর আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যায়।
বরাক্রান্ত সন্ধ্যায় অবশেষে আমাদের আসলে ট্যুরটা শেষ হয়ে যায় এবং আমরা সুন্দরবনে তিন দিন ছিলাম। তিন দিনের মোমেন্টগুলো খুবই ভালো ছিল। এটা।